হ্যালো ফ্রেন্ডস, টিনার সংসার চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সবাইকে গুড মর্নিং। আমি এখন রেডি হয়ে নিয়েছি, সবজি বাজার করতে যাব সেই জন্য। তো চলো যাই, আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো সকাল সকাল একটু বৃষ্টি, একটু নয় ভালোই বৃষ্টি হয়ে গিয়েছে, তাই মেঘের অবস্থা খারাপ ছিল, তাই বাজার যেতে একটু দেরি হয়ে গেল। এখন দশটার মতো বাজতে যায়। আর কিছু জামা কাপড়ও ছিল, ওগুলো মেলে দিয়েছি, জানি না আবার বৃষ্টি আসবে কিনা। তো এখন যাব আমরা।
দেখো, বলতে বলতে আমরা বেরিয়ে পড়লাম রাস্তার মধ্যে পরের বাইকে বসে। তো হাটের কাছাকাছি পৌঁছে গেলাম। তারপরে রাস্তার দুধারে সবুজ গাছে ঘেরা পরিবেশের মধ্য দিয়ে যাচ্ছিলাম, খুব ভালো লাগছিল। সকাল দশটা বেজে গিয়েছিল, তবুও মানে কি বলবো, এত সুন্দর ওয়েদার লাগছিলো, মনে হচ্ছিলো খুব সকালবেলা বেরিয়েছি আমরা হাটের উদ্দেশ্যে। তো হাটের কাছাকাছি পৌঁছে এসেছিলাম। তো পৌঁছতে পৌঁছতে তোমাদের সাথে গল্প করতে করতে পৌঁছেই গেলাম হাটে। তো আজকে যেহেতু শনিবার ছিল তাই অতটা ভিড় ছিল না, রবিবার দিন হলে অনেক ভিড় থাকে, তাই আজকে শনিবার, তাই আজকে আমাদের সব সবজি শেষ হয়ে গিয়েছিলো, তাই আমরা শনিবারই আসলাম, নইলে আমরা রবিবার দিনই আসি। তো দেখো পৌঁছে গেলাম হাটে। তো এবার কী কী বাজার করি। তো তোমাদের দাদাভাই এখানে আলু নিয়ে নিচ্ছিল। তো এই দাদাভাইটার কাছেই আমরা সব দিন আলু নিই, খুব ভালো ব্যবহার আর খুব সুন্দর করে কথা বলে। আর আমি এদিকে ঘুরে ফিরে দেখছিলাম যে কোথায় কোন সবজিটা পছন্দ হয়। তা এখানে আবার ফুলকপি দেখে পছন্দ হয়েছিল, বাট দেখলাম ভীষণ পোকা। আর তোমাদের দাদাভাই এখানে লঙ্কা নিয়ে নিচ্ছিল। তো লঙ্কাগুলো দেখে মনে হচ্ছে দেশি লঙ্কা, তো এখানে ওটাই নিচ্ছিলাম। আর এখানে নিয়ে নিচ্ছিলাম এই কাকুটার কাছে বরবটি। তো এখন বরবটিগুলো দেখি সবসময় ভালো আসে, তাই নিই। তোমাদের দাদা ভাইয়ের খুব প্রিয় বরবটি, জানো তো, তাই জন্যে বরবটি নিয়ে নিচ্ছিলাম। আর আজকে খিচুড়ি করার প্ল্যান আছে, তো সেই জন্যে আরও বেশি করে সব রকম সবজি নিচ্ছি, যাতে খিচুড়িটা খুব ভালো করে বানাতে পারি, টেস্টি হয়। তারপরে আমরা দুজনে মিলে বাজার করে বাড়ির পথে রওনা দিলাম। তো আমাদের বাড়ির সামনের এরিয়াটা এরকম খুব ভালো লাগে, চারপাশটা গাছপালা থাকে। তো আমরা সবাই জানি যে শহর মানে শুধু কংক্রিটের রাজ্য, গাছপালা খুব কম থাকে, কিন্তু আমাদের এখানে ব্যাঙ্গালোরে এতটাই ভালো একটা ওয়েদার আর পরিবেশ, চারদিকে শুধু গাছপালাই ভরা।
তো আমরা বাড়ি চলে এসেছি সবজি বাজার করে নিয়ে। তো কি কি বাজার করলাম সেটা তোমাদের সাথে শেয়ার করি, চলো। তো কি কি আমরা বাজার করে নিয়ে এসেছি সেটা দেখো, চলো তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে আছে বাঁধাকপি, আর চিচিঙ্গে আছে, পটল আর গাজর, এখানে কচু আছে, টমেটো, বরবটি আর পালং শাক, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর আলু। এগুলোই আমাদের বাজার হয়েছে। তো এবার এগুলোকে সব গুছিয়ে রাখবো জায়গায় জিনিস জায়গায়। তো তারপরে আজকের মেনু হবে দুপুরের খিচুড়ি, তো তার জন্য সবজি কাটাকাটি হবে আর রান্না করবো, ঠিক আছে। তো এখন আমি সবজিগুলোকে ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখবো ঠিকঠাক করে। তো পলিথিনের মধ্যে রাখলে অনেকদিন ভালো থাকে সবজি, তো সেই জন্য এর মধ্যে পুরে নেবো। পটলগুলো নিয়ে নিচ্ছি। খিচুড়ির জন্য কি দুটো রাখবো, এই তিনটা? বাঁধাকপি,
দুটো রাখো পটল, এগুলো পরে ঢোকাবে, সাইডে
বড়
থাক, বাইরে থাক। কিছু খিচুড়ি
গাজর একটা, লাউ,
শাকটা অল্প করে বাইরে রেখে একটা একটা চিকেই ভরো শাকটা।
সবই তোমার ঠিক আছে।
হুম, ঠিক আছে। হুম, ওটা আলাদা চিকে রাখো।
এলাম থাও খিচুড়ি দেবো। তো এখন আমি লঙ্কার এই মানে ডাঁটিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এরকম ভাবে ছাড়িয়ে পলিথিনের মধ্যে ফ্রিজে রাখলে তাহলে ভালো থাকে অনেকদিন, পচে নষ্ট হয়ে যায় না। তো সেই জন্যে ছাড়িয়ে নিচ্ছি। তো আমার ডাঁটি ছাড়ানো কমপ্লিট লঙ্কার। তো এগুলো এবার ফ্রিজের মধ্যে রাখবো, এগুলো কমপ্লিট। আর এবারে চিচিঙ্গেগুলো ঢুকিয়ে নেবো। তোমরাও কি এরকম ভাবে রাখো লঙ্কা? জানাবে কমেন্ট করে তাহলে।
ওতে ধরবে চিচিঙ্গাগুলো।
হ্যাঁ দেখছি। আর পলিথিনে সব ভরে নেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এবার এগুলো এক এক করে আমি ফ্রিজের মধ্যে রেখে দেবো। বাঁধাকপিটা বের করে রাখি, খিচুড়িতে দেবো, খেয়াল ছিল না। এগুলো মানে পরের জন্য রেখেছি, পরে রান্নার জন্য সেগুলো রেখে দিলাম ফ্রিজে। তো এবারে এগুলো খিচুড়ির জন্য বাইরে রেখেছি, খিচুড়ির জন্য কাটা হবে। আর আলু আর টমেটো ফ্রিজের মধ্যে রাখি না, তো ওটা বাইরে ওখানে ঝুড়িতে রাখবো, তো সেগুলো এবার রেখে নেবো। তো এখন আমি খিচুড়ি হবে তার জন্য সবজিগুলো কেটে নিব। প্রথমে বরবটিটা কেটে নিচ্ছি। বরবটিগুলো এখন মানে প্রত্যেক সপ্তাহে দেখছি ভালো ভালো আসছে, আগে অতটা ভালো আসতো না, তাই জন্য নিয়ে আসি। তোমাদের দাদা ভাইয়ের ফেভারিট বরবটি। তো এইভাবে এক এক করে সব সবজিগুলো যা যা লাগবে খিচুড়িতে কেটে নেবো। তো দেখা হচ্ছে আবার সবজি কেটে নেওয়ার পর। সবজি কেটে রেডি করে নিয়েছি, আর আলুটা কড়াইতে ভাজা হচ্ছে। তো এক এক করে ধুয়ে আমি এগুলো তুলে নেব। তোমাদের আজকে সবার দুপুরের মেনু কি হচ্ছে জানাবে কমেন্ট করে কিন্তু।
তো এখানে ডাল আর চাল সেদ্ধ করতে দিয়েছি নুন নুন আর হলুদ দিয়ে, তো এটা এখানে সেদ্ধ হতে থাক। আর এখানে আলুটা ভাজা হচ্ছে, তারপরে গাজরটা তুলে দেবো। ভাজা হয়েই এসছে প্রায় আলুটা। এবার গাজরটা তুলে নিচ্ছি। তো সয়াবিনটা এখানে ভিজিয়ে রেখেছিলাম, তো ভিজে ভিজে গেছে সয়াবিনটা, তো ছেঁকে জলটা নিগড়ে নিয়ে তো এখন পিস পিস করে কেটে নিচ্ছি, এত বড় বড় দেবো না। তো এইখানে সবজিগুলো ভেজে তুলে রেখেছি, আর এখানে ধনেপাতাটা কেটে রেখেছি। এইখানে চাল ডালটা সিদ্ধ হয়েই এসছে প্রায়, আর একটু বাকি আছে। আর এখানে টমেটো, জিরে, আদা আর শুকনো লঙ্কার একটা পেস্ট তৈরি করে সেটা এখানে কষানো হচ্ছে মশলার। তো তোমাদেরকে একটা জিনিস দেখানো হয়নি, তো এখানে যে বীজটা লাগিয়েছিলাম সেটার গাছ হয়েছে। তো এটা দেখো, তারামণি ফুলের গাছ। তো গাছটা অনেকটা বড় হয়ে গিয়েছে। তো যখন ফুল ফুটবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। মেয়েদেরকে একসাথে কত দিক সামলাতে হয়, তো একদিকে রান্না হচ্ছে আর একদিকে ছাদে জামা কাপড়গুলো মিলেছিলাম, দেখিয়েছিলাম তখন, তো বৃষ্টি চলে আসছে, আবার রোদ বেরোচ্ছে, তো সেই জন্য বাড়ির মধ্যে নিয়ে এসে দড়ি টাঙিয়ে মিলছি এখানে। সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তোমাদের ওদিকে বৃষ্টি হচ্ছে। এখানে আমাদের খিচুড়ি একটা রেডি হয়ে গেছে, আর একটা ফুটছে, জায়গাতে কুলোচ্ছিল না, তো সেই জন্য দুটো জায়গাতে মিলে করা হয়েছে। এটা রেডি, এর মধ্যে ধনেপাতা দিয়ে রেডি হয়ে গেছে, আর এটা ফুটছে, এটা হয়ে গেলে তারপর ধনেপাতা ছড়িয়ে দেবো, তাহলে আমাদের রেডি খিচুড়ি। তারপরে আমরা দুপুরের লাঞ্চ করব। তো দেখো আমরা বেড়ে নিয়েছি খিচুড়িটা, তো এই থালাটাতে বাড়া হয়ে গেছে, এবার আরেকটা থালাতে বেড়ে নেবো।
হাঁড়িতে হচ্ছে, সেটা আবার আনতে হবে, এটা হবে না। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করে দেবে, ফ্রেন্ড ফ্যামিলির মধ্যে শেয়ার করে দেবে, আর কমেন্ট করে জানাবে কেমন হলো ভিডিওটা। তো সবাই ভালো থাকবে, আবার দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে। তো সবাইকে শুভ দুপুর, বাই, টাটা।